আজ আমরা একটি প্লেনের এমন গল্প শুনব যা কেবল মালয়েশিয়াকে নয়, সমগ্র বিশ্বকে অবাক করে দিয়েছিল। আধুনিক বিমানে চলাচলের ইতিহাসে একটি অন্ধকার স্থান হয়ে দাঁড়িয়েছে এমন একটি ঘটনা যা আজও অমীমাংসিত। হ্যাঁ, আমি মালয়েশিয়া এয়ারলাইন্সের flight M A three seven zero সম্পর্কে বলছি।
Breaking news tonight, a Malaysia Airlines flight.
Malaysia Airlines flight
M H three seventy.
Flight M H three seventy
disappeared en route to Beijing.
Seven zero, we are ready, requesting flight three one zero to Beijing. Malaysia three seven zero.
Flight M H three seventy ended in the southern Indian Ocean.
M A three seven zero আট মার্চ দু হাজার চৌদ্দ তারিখে শেষ দেখা যায়। যথারীতি তখন কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে সন্ধ্যে ছটা বাজে। বিমানগুলি আসছিল এবং ছেড়ে যাচ্ছিল। এই ভিড়ের মধ্যে মালয়েশিয়া এয়ারলাইন্সের ফ্লাইট এম এ থ্রি সেভেনও ছিল। এটি একটি Boeing triple seven two zero zero E R বিমান ছিল, যা বিশ্বের সবচেয়ে নিরাপদ এবং সবচেয়ে নির্ভরযোগ্য বিমানগুলির মধ্যে একটি হিসেবে বিবেচিত হয়। এর নিবন্ধন নম্বর ছিল নাইন এম আরও। এই বিমানটি রাত বারোটা একচল্লিশ মিনিটে কুয়ালালামপুর থেকে চীনের বেইজিং ক্যাপিটাল আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে উড্ডয়নের কথা ছিল। ফ্লাইটে সবকিছু স্বাভাবিক মনে হচ্ছিল। যাত্রীরা তাদের আসনে বসেছিলেন এবং কেবিনে ক্রুরা তাদের পথে ছিলেন। বিমানটিতে দুশো উনচল্লিশ জন যাত্রী ছিলেন, যার মধ্যে বারো জন ক্রু সদস্য এবং পাঁচজন শিশুসহ দুশো সাতাশ জন যাত্রী ছিলেন। যাত্রীদের মধ্যে সবচেয়ে বেশি ছিলেন চীনের একশো তিপ্পান্ন জন এবং মালয়েশিয়ার পঞ্চাশ জন। ক্রুদের সবাই মালয়েশিয়ান ছিলেন, যার মধ্যে ক্যাপ্টেন তিপ্পান্ন বছর বয়সী জাহারি আহমেদ শাহ ছিলেন। তিনি একজন অত্যন্ত অভিজ্ঞ পাইলট ছিলেন, যার আঠারো হাজার ঘন্টারও বেশি উড়ানের অভিজ্ঞতা ছিল। তার সাথে ছিলেন সাতাশ বছর বয়সী ফার্স্ট অফিসার ফারিক আব্দুল হামিদ, যিনি তার বোয়িং ট্রিপল সেভেনের চূড়ান্ত প্রশিক্ষণ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। আবহাওয়া পরিষ্কার ছিল এবং উড়ানের জন্য উপযুক্ত পরিস্থিতি ছিল। বিমানটি রানওয়েতে ছুটেছিল এবং মালয়েশিয়ার সময় বারোটা বিয়াল্লিশ মিনিটে উড়ায়ন ছিল। সবকিছু সময়সূচি অনুসারে হচ্ছিল। ফ্লাইটটি তার প্রাথমিক আহরণ সম্পন্ন করে এবং পঁয়ত্রিশ হাজার ফুট উচ্চতায় পৌঁছেছিল। ক্যাপ্টেন জাহারি এবং ফার্স্ট অফিসার ফারিক ককপিটে কমান্ডে ছিলেন। মাটিতে এয়ার ট্রাফিক কন্ট্রোলারদের সাথে তাদের যোগাযোগ নিখুঁত ছিল। সবকিছু স্বাভাবিক ছিল। রাত একটা এক মিনিটে বিমানটি মালয়েশিয়ার আকাশসীমার ধারে দক্ষিণ চীন সাগরের উপর দিয়ে যাচ্ছিল। Kuala Lumpur A T C M A three seven জিরোকে ভিয়েতনামের হোচিমিন সিটিতে অবস্থিত পরবর্তী নিয়ন্ত্রণ কেন্দ্রের সাথে যোগাযোগ করার নির্দেশ দেয়। রাত একটা উনিশ মিনিট শেষ আওয়াজটি M A three seven zero এর ককপিটের থেকে আসে। ধারণা করা হচ্ছে এই আওয়াজটি ফার্স্ট অফিসার ফারিক হামিদের। তিনি মালয়েশিয়ার এটিসিকে শুভরাত্রি মালয়েশিয়ান থ্রি সেভেন জিরো বলেছিলেন। এটি একটি স্ট্যান্ড সাইন অফ ছিল। এতে অস্বাভাবিক কিছু ছিল না, কিন্তু এর পরপরই অদ্ভুত কিছু ঘটে। রাত একটা একুশ মিনিট বিমানটি মালয়েশিয়ান এবং ভিয়েতনামি আকাশসীমার মধ্যবর্তী স্থানে প্রবেশ করার সাথে সাথে এটি হঠাৎ করে অদৃশ্য হয়ে যায়। নিখোঁজ হওয়ার অর্থ হলো বিমানের ট্রান্সপন্ডার বন্ধ হয়ে যাওয়া বা কাজ বন্ধ করে দেওয়া। ট্রান্সপন্ডার হলো এমন একটি ডিভাইস যা বিমানের পরিচয়, মনোভাব এবং গতির মতো তথ্য গ্রাউন্ড রাডারে পাঠায়। ট্রান্সপন্ডার বন্ধ হওয়ার সাথে সাথেই এটিসি স্ক্রিন থেকে এম এস থ্রি সেভেন জিরোর অবস্থান অদৃশ্য হয়ে যায়। প্রথমে কন্ট্রোলাররা ভেবেছিলেন যে কোনো কারিগরি ত্রুটি হতে পারে। তারা বারবার রেডিওর মাধ্যমে এম এস থ্রি সেভেন জিরোর সাথে যোগাযোগ করার চেষ্টা করেছিল, কিন্তু কোনো সাড়া পাননি। ভিয়েতনামি কন্ট্রোলাররাও চেষ্টা করেছিল, কিন্তু কেবল নীরবতা পেয়েছিল। ধীরে ধীরে তাদের মনে আসতে শুরু করে যে বিষয়টি গুরুতর।
একটি সম্পূর্ণ বোয়িং ট্রিপল সেভেন বিমান রাডার থেকে অদৃশ্য হয়ে যেতে পারে না। বিমানটি কোথায় গেল? ভিতরে কি হয়েছিল? এই প্রশ্নগুলি এটিসিতে সকলের মনে জর্জরিত করেছিল। এই বিভ্রান্তি এবং প্রাথমিক অনুসন্ধানের পর অনেক ঘন্টা কেটে গেল, বিমানটি খুঁজে পাওয়া যায়নি, এমনকি কোনো বিপদ সংকেতও পাওয়া যায়নি। সকাল নাগাদ বিশ্বব্যাপী খবর ছড়িয়ে পড়ে যে মালয়েশিয়ার এয়ারলাইন্সের একটি বিমান নিখোঁজ। বিমান সংস্থা নিশ্চিত করেছে যে M H three seven zero এর সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। যাত্রীদের পরিবার বিমানবন্দরে জড়ো হতে শুরু করে। তাদের চোখ ভয় এবং আতঙ্কে ওঠে। একটি বহুজাতিক অনুসন্ধান এবং উদ্ধার অভিযান অবিলম্বে শুরু করা হয়। প্রাথমিকভাবে দক্ষিণ চীন সাগর এবং থাইল্যান্ড উপসাগরের দিকে মনোযোগ দেওয়া হয়েছিল। এটি সেই এলাকা যেখানে বিমানটি শেষবার যোগাযোগ করেছিল এবং সেখানে একটি বেইজিং যাওয়ার পথে থাকা উচিত ছিল। মালয়েশিয়া, ভিয়েতনাম, চীন, সিঙ্গাপুর, মার্কিন যুক্তরাষ্ট্র এবং আরও অনেক দেশ অংশগ্রহণ করেছিল। সামরিক বাহিনী অনুসন্ধানের জন্য তাদের বিমান মোতায়েন করেছিলেন। সবাই ধরেই নিয়েছিল যে বিমানটি যদি বিধ্বস্ত হয় তাহলে এর ধ্বংসাবশেষ কাছাকাছি কোথাও পাওয়া যাবে। দিনরাত অনুসন্ধান অব্যাহত ছিল। সমুদ্রপৃষ্ঠ তল্লাশি করা হয়েছিল, কিন্তু কিছুই পাওয়া যায়নি। তেলের কোনো চিহ্ন নেই, কোনো ধ্বংসাবশেষ নেই, কোনো লাইফ জ্যাকেট নেই, কিছুই পাওয়া যায়নি। এত বড় বিমানটির কোনো চিহ্ন না রেখেই নিখোঁজ হয়ে যাওয়াটা খুবই অদ্ভুত ব্যাপার। সামরিক রাডারে চমকপ্রদ প্রকাশ। কয়েকদিন ধরে অনুসন্ধান অভিযান চলেছিল, কিন্তু কোনো সাফল্য পাওয়া যাচ্ছিল না। তারপর মালয়েশিয়ার সামরিক বাহিনী এমন তথ্য প্রদান করে যা পুরো তদন্তের দিক পরিবর্তন করে দেয়। সামরিক বাহিনীর প্রাথমিক রাডার রয়েছে। এগুলি সেকেন্ডারি রাডার থেকে আলাদা। তারা ট্রান্সপন্ডারের উপর নির্ভর করে না, বরং কোনো বস্তু থেকে লাফিয়ে বেড়ে যাওয়া রেডিও তরঙ্গ শনাক্ত করে। বেসামরিক এটিসি রাডারের চেয়ে প্রাথমিক রাডার বেশি শক্তিশালী, তবে এটি বস্তুর পরিচয় বা মনোভাব প্রকাশ করে না, এটি কেবল তার অবস্থান দেখায়। মালয়েশিয়ার সামরিক বাহিনীর প্রাথমিক রাডার তথ্য থেকে দেখা যায় যে রাত একটা একুশ মিনিটে ট্রান্সপন্ডার বন্ধ করার পর A M three seven zero অদৃশ্য হয়নি, বরং এটি একটি অপ্রত্যাশিত বাঁক নেয়। বিমানটি তীব্রভাবে বাম দিকে ঘুরে তার পরিকল্পিত পথ থেকে সম্পূর্ণ ভিন্ন দিকে যেতে শুরু করে। এটি মালয়েশিয়ায় ফিরে আসে, মালয় উপদ্বীপের উপর দিয়ে যায় এবং তারপর উত্তর পশ্চিম দিকে ঘুরে আন্দামান সাগরের দিকে এগিয়ে যায়। রাডার পরবর্তী ঘণ্টা ধরে বিমানটিকে ট্র্যাক করে, যতক্ষণ না এটি মালাক্কা প্রণালীর উত্তর প্রান্তের কাছে সামরিক রাডার কভারেজ থেকে প্রায় রাত দুটো বাইশ মিনিটে বেরিয়ে আসে। এই প্রকাশটি বোমার মতো পড়ে। এর অর্থ হলো বিমানটি বিধ্বস্ত হয়নি, অন্তত ততক্ষণ পর্যন্ত নয়। এটি নিয়ন্ত্রণে ছিল এবং ইচ্ছাকৃতভাবে বিচ্যুত হয়েছিল। কিন্তু কে এবং কেন? এটি কি ছিনতাই ছিল নাকি পাইলট নিজেই এটি করেছিলেন? সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, যদি বিমানটি বিধ্বস্ত না হয়ে থাকে তাহলে এটি কোথায় ছিল এবং এত ঘন্টা ধরে এটি কি করছিল? একটি নতুন আশা, একটি নতুন ধাঁধা। এখন অনুসন্ধানের কেন্দ্রবিন্দু দক্ষিণ চীন থেকে মালাক্কা উপদ্বীপ এবং আন্দামান সাগরে স্থানান্তরিত হয়েছে। কিন্তু এটি কেবল শুরু ছিল, আরও জটিল প্রমাণ বেরিয়ে আসতে চলেছে। এই প্রমাণ লন্ডন ভিত্তিক একটি ব্রিটিশ স্যাটেলাইট যোগাযোগ সংস্থা ইনমার থেকে এসেছে। ভারত মহাসাগরের উপর ভূস্থির কক্ষপথে অবস্থিত তাদের একটি উপগ্রহ Inmarsat three F one M A three seven zero নিখোঁজ হওয়ার কয়েক ঘন্টার পরেও বিমানের উপগ্রহ যোগাযোগ ব্যবস্থা থেকে সংকেত পেয়েছিল। এই সংকেতগুলি স্বয়ংক্রিয় ছিল, যেমন হ্যান্ডশেক বা পিং। নিয়মিত যোগাযোগ না থাকলেও সিস্টেমটিকে সক্রিয় রাখে। মার্সেট ইঞ্জিনিয়াররা এই তথ্য বিশ্লেষণ করে দেখে যে শেষ প্রাথমিক রাডার যোগাযোগের পরেও বিমানের উপগ্রহ সিস্টেম সকাল আটটা এগারো মিনিট পর্যন্ত প্রতি ঘন্টায় হ্যান্ডশেক সংকেত পাঠিয়েছিল। এর অর্থ হলো বিমানটি কমপক্ষে সাত ঘন্টা তিরিশ মিনিট ধরে বাতাসে ছিল। এমনকি এর ট্রান্সফরমার বন্ধ হয়ে যাওয়ার পরেও এটি ছিল বড় খবর। যাই হোক, এই সংকেতগুলি কেবল বিমানটি সক্রিয় ছিল তা নির্দেশ করেছিল, তবে এর অবস্থান সম্পর্কে কোনো তথ্য সরবরাহ করেনি। ইঞ্জিনিয়াররা এটি নির্ধারণের জন্য বাস টাইমিং অফসেট এবং বাস ফ্রিকোয়েন্সি অফসেট বিশ্লেষণ নামে একটি অত্যন্ত জটিল গণনা কৌশল ব্যবহার করেছিলেন। তারা উপগ্রহের সাপেক্ষে বিমানটি কোন দিকে থাকতে পারে তা নির্ধারণের চেষ্টা করেছিলেন। এই বিশ্লেষণে দুটি উড়ানের পথ প্রকাশ পেয়েছে এবং দুটি খুব দীর্ঘবাহ। একটি চাপ উত্তর দিকে মধ্য এশিয়া, কাজাখস্তান, তুর্কমেনিস্তান ইত্যাদির উপর দিয়ে গিয়েছিল। দ্বিতীয় তীর দক্ষিণ দিকে চলে গেছে, দক্ষিণ ভারত মহাসাগরের অনেক উপরের দিকে। দক্ষিণ মহাসাগরের গভীরে অনুসন্ধান করতে গিয়ে উত্তর তীর পথটি বেশ কয়েকটি দেশের উপর দিয়ে গেছে, যেখানে অত্যাধুনিক সামরিক রাডার ছিল। যদি বিমানটি সেই দিকে যেত তাহলে তাদের রাডার অবশ্যই এটি শনাক্ত করত, কিন্তু কোনো দেশই এমন কিছু রিপোর্ট করেনি। তো তদন্তকারীরা সিদ্ধান্তে পৌঁছেছেন যে দক্ষিণ তীর সম্ভবত বেশি ছিল। বিমানটি অবশ্যই ভারত মহাসাগরের উপর দিয়ে দক্ষিণ দিকে তার যাত্রা চালিয়ে গিয়েছিল। ধরে নিয়েছিল যে বিমানটি ততক্ষণ পর্যন্ত উঠতে থাকবে। বিমানটি ভারত মহাসাগরের উপর দিয়ে দক্ষিণ দিকে তার যাত্রা শুরু করেছিল। ধরে নিয়েছিল যে বিমানটির ফিউল শেষ না হওয়া পর্যন্ত উঠতে থাকবে। তদন্তকারীরা স্যাটেলাইট চিত্রের তথ্য এবং বিমানের সম্ভাব্য গতি এবং পরিসরের উপর ভিত্তি করে একটি নতুন অনুসন্ধান এলাকা নির্ধারণ করেছেন। এই এলাকাটি দক্ষিণ ভারত মহাসাগরে ছিল। অস্ট্রেলিয়ার পার্থ থেকে হাজার হাজার কিলোমিটার পশ্চিমে একটি বিশাল, প্রত্যন্ত এবং অজানা সমুদ্র এলাকা। এটি বিশ্বের সবচেয়ে গভীর এবং সবচেয়ে উত্তাল সমুদ্রগুলির মধ্যে একটি। এখন বিমান চলাচলের ইতিহাসে বৃহত্তম এবং সবচেয়ে ব্যয়বহুল জলতলের অনুসন্ধান অভিযোগ শুরু হয়েছে। অস্ট্রেলিয়া এই অনুসন্ধানে নেতৃত্ব দিয়েছে। বেশ কয়েকটি দেশ উচ্চ প্রযুক্তির সরঞ্জাম, বিশেষায়িত জাহাজ এবং জলতলের যানবাহন মোতায়েন করেছে। তারা বিমানের ধ্বংসাবশেষ, বিশেষ করে এর ফ্লাইট রেকর্ডার, ব্ল্যাক বক্স খুঁজে পাওয়ার আশায় সমুদ্রপৃষ্ঠের নিচে হাজার হাজার বর্গমাইলের স্ক্যান করেছেন। ব্ল্যাক বক্সে সিভিআর এবং এফডিআর রয়েছে, যা বিমানের শেষ মুহূর্ত সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করে। অনুসন্ধান দল সমুদ্রে অনুসন্ধান করেছে। পৃষ্ঠে ভাসমান ধ্বংসাবশেষের অনুসন্ধান অব্যাহত রয়েছে। কিছু সংকেতও শনাক্ত করা হয়েছিল যা ব্ল্যাক বক্সের ইউএলবি এর সাথে সাদৃশ্যপূর্ণ ছিল, কিন্তু পরে সেগুলো মিথ্যা অ্যালার্ম হিসাবে প্রমাণিত হয়েছিল। মাস কেটে গেল, তারপর বছর। সমুদ্র তার গোপন রহস্য গোপন রেখেছিল। অনুসন্ধান এলাকাটি বেশ কয়েকবার পরিমার্জন করা হয়েছিল, কিন্তু এম এ থ্রি সেভেন জিরোর কোনো চিহ্ন পাওয়া যায়নি। ধ্বংসাবশেষের টুকরো রয়ে গেছে, উত্তরের চেয়ে প্রশ্নই বেশি রয়ে গেছে। দু হাজার পনেরো সালের জুলাই মাসে বিমানটি নিখোঁজ হওয়ার প্রায় ষোলো মাস পরে একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি ঘটে। ভারত মহাসাগরে আফ্রিকার উপকূলের কাছে একটি ফরাসি দ্বীপ রিইউনিয়ন দ্বীপকে সমুদ্রের ঢেউয়ের উপর ভাসমান অবস্থায় পাওয়া যায়। এটি ছিল একটি ফ্ল্যাপারন, বিমানের ডানার একটি চলমান অংশ। বিশেষজ্ঞরা এটি পরীক্ষা করে নিশ্চিত করেছেন যে এটি এম এ থ্রি সেভেন zero এর বোয়িং ট্রিপল সেভেনের অংশ। এটি ছিল বিমানটি সমুদ্রে বিধ্বস্ত হওয়ার প্রথম দৃঢ় ভৌত প্রমাণ। রিইউনিয়ন দ্বীপ দক্ষিণ ভারত মহাসাগরের অনুসন্ধান এলাকা থেকে হাজার হাজার বর্গ কিলোমিটার দূরে ছিল, তবে সমুদ্রের ঢেউ এত দূর ধ্বংসাবশেষ বহন করতে পারে। পরবর্তী কয়েক বছর ধরে মোজাম্বিক, দক্ষিণ আফ্রিকা, মরিশাস, মাদাগাস্কার এবং তানজানিয়ার উপকূলে আরও সন্দেহভাজন টুকরো পাওয়া গেছে। এই টুকরোগুলির মধ্যে কিছু টুকরো প্রায় নিশ্চিত বা এম এস থ্রি সেভেন জিরোর অংশ বলে মনে করা হয়েছিল, তবে এই টুকরোগুলি উত্তরের চেয়ে বেশি প্রশ্নই উত্থাপন করেছে। তারা প্রকাশ করেছে যে বিমানটি ভেঙে গেছে, কিন্তু কেন বা কীভাবে তা নয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো বিমানের মূল হালটি কোথায় অবস্থিত, যেখানে ব্ল্যাক বক্স থাকার কথা ছিল এবং তা অবস্থিত ছিল। এই ছোট্ট টুকরোগুলি থেকে দুর্ঘটনার কারণ নির্ধারণ করা অসম্ভব ছিল। যখন কোনো সুনির্দিষ্ট প্রমাণ পাওয়া যায় না, তখন তত্ত্ব এবং জল্পনা কল্পনা বৃদ্ধি পেতে শুরু করে। এম এইচ থ্রি সেভেন জিরোর ক্ষেত্রেও এটি ঘটেছিল। অসংখ্য তত্ত্ব উঠে আসে। প্রথমত, বিমানটি আগুন বা বৈদ্যুতিক সিস্টেমের ব্যর্থতার মতো কোনো ভয়াবহ যান্ত্রিক ব্যর্থতার শিকার হতে পারে। এই কারণে যোগাযোগ ব্যবস্থা বিধ্বস্ত হয় এবং পাইলটরা বিমানটিকে নিকটবর্তী বিমানবন্দরে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করতে পারেন, কিন্তু পৌঁছানোর আগেই তারা জ্ঞান হারিয়ে ফেলেন অথবা বিমানটি বিধ্বস্ত হয়, এটি নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে এবং জ্বালানি শেষ না হওয়া পর্যন্ত অটোপাইলট উঠতে থাকে। তবে এই তত্ত্বটি ট্রান্সপন্ডারটি কীভাবে বন্ধ হয়ে গেল এবং বিমানটি কীভাবে এত সুনির্দিষ্টভাবে বাঁক নিল তা বোঝা কঠিন করে তোলে। সাধারণত ব্যর্থতার পর পাইলটরা দূরত্বের কল করার চেষ্টা করে। এর পরের তত্ত্বে চলে আসে পাইলট আত্মহত্যা বা হত্যা। এটি একটি অত্যন্ত বিতর্কিত তত্ত্ব। এই তত্ত্ব অনুসারে ক্যাপ্টেন জাহিরি বা ফার্স্ট অফিসার ফারিক হামিদ ইচ্ছাকৃতভাবে বিমানটি হাইজ্যাক করেছিলেন, যোগাযোগ বিচ্ছিন্ন করেছিলেন এবং সমুদ্রে বিধ্বস্ত করেছিলেন। কিন্তু প্রতিবেদনে ক্যাপ্টেন জাহিরির জীবনে ব্যক্তিগত চাপ বা তার বাড়িতে পাওয়া ফ্লাইট সিমুলেটর দক্ষিণ মহাসাগরের বা তার বাড়িতে পাওয়া ফ্লাইট সিমুলেটরে দক্ষিণ ভারত মহাসাগরের উপর দিয়ে তার অনুশীলনরত বিমানের দিকে ইঙ্গিত করা হয়েছে। তবে কোনো সুনির্দিষ্ট প্রমাণ পাওয়া যায়নি। মালয়েশিয়ান কর্তৃপক্ষ এবং তার পরিবার ধারাবাহিকভাবে এই তত্ত্বটি প্রত্যাখ্যান করেছে। তত্ত্ব নম্বর থ্রি, হাইজ্যাকিং। আরেকটি সম্ভাবনা হলো বিমানটি হাইজ্যাক করা হয়েছিল। হাইজ্যাকাররা ককপিটে প্রবেশ করে পাইলটকে বিমানটি বিধ্বস্ত করতে বাধ্য করে, তাদের জোর করে বা হত্যা করা হতে পারে। এরপর তারা ট্রান্সফরমারটি বন্ধ করে দেয় এবং অজানা উদ্দেশ্যে বিমানটি উড়িয়ে দেয়। কিন্তু কোনো সন্ত্রাসী গোষ্ঠী দায় স্বীকার করেনি। দুই ইরানি যাত্রীও জাল পাসপোর্ট ব্যবহার করে বিমানে ভ্রমণ করেছিলেন বলে জানা গেছে, কিন্তু তদন্তে কোনো সন্ত্রাসী গোষ্ঠীর সাথে তাদের যোগসূত্র ছিল না। যদি কোনো হাইজ্যাক ঘটে থাকে তাহলে এর উদ্দেশ্য কী ছিল এবং তারা বিমানটি কোথায় নিয়ে যেতে চেয়েছিল? আরেকটি উন্নত তত্ত্ব হলো বিমানটি দূরবর্তীভাবে হ্যাক করা নিয়ন্ত্রণ করা হতে পারে। তবে বিশেষজ্ঞরা বিশ্বাস করেন যে বোয়িং ট্রিপল সেভেনের মতো বিমানের ফ্লাইট নিয়ন্ত্রণ ব্যবস্থা দূরবর্তী হাইজ্যাক করা সেই সময়ের প্রযুক্তির সাথে প্রায় অসম্ভব ছিল বা দুর্ঘটনাজনিত গুলি বর্ষণও হতে পারে। কিছু ষড়যন্ত্র তত্ত্ব এত পরামর্শ দেয় যে সাময়িক মহড়ার সময় বিমানটি দুর্ঘটনাক্রমে গুলি করে ভূপাতিত করা হয়েছিল এবং তারপরে এটি গোপন করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু এর কোনো প্রমাণও নেই এবং এত বড় পরিসরে ধামাচাপা দেওয়া খুব কঠিন। প্রতিটি তত্ত্বের সমর্থক এবং সমালোচক রয়েছে, তবে মূল চক্রান্ত এবং ব্ল্যাক বক্স ছাড়া সত্যটি নিশ্চিত করা কঠিন। সরকারি তদন্ত এবং এর ফলাফল মালয়েশিয়া আন্তর্জাতিক বিশেষজ্ঞদের সহ একটি সরকারি তদন্ত দল গঠন করেছে। তারা বছরের পর বছর ধরে তথ্য বিশ্লেষণ করেছে এবং সম্ভাব্য পরিস্থিতি বিবেচনা করেছে। তারা দু হাজার আঠারো সালের জুলাই মাসে তাদের চূড়ান্ত প্রতিবেদন জমা দেয়। প্রতিবেদনে বিমানের হঠাৎ বাঁক এবং যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার বিষয়টি নিশ্চিত করা হয় এবং বলা হয় যে এই কাজগুলি অটোপাইলট নয়, ম্যানুয়াল ইনপুট দ্বারা সৃষ্ট বলে মনে হচ্ছে, অর্থাৎ কেউ ইচ্ছাকৃতভাবে এটি করেছে। তবে প্রতিবেদনে কে বা কেন এটা করেছে তা নির্ধারণ করা যায়নি। তারা বলেছে যে তারা কোনো সম্ভাবনা উড়িয়ে দিতে পারে না, তবে তাদের কাছে কোনো চূড়ান্ত প্রমাণ নেই। প্রতিবেদনে এটিসির প্রাথমিক প্রতিক্রিয়ার কিছু ত্রুটিও তুলে ধরা হয়েছে। সামগ্রিকভাবে প্রতিবেদনটি রহস্যের সমাধান করতে পারেনি, বরং এটিকে আরও গভীর করে তুলেছে। অনুসন্ধানের সমাপ্তি এবং এর ভবিষ্যৎ দু হাজার সতেরো সালের জানুয়ারিতে সরকারি তলদেশের অনুসন্ধান অভিযোগ স্থগিত করা হয়েছিল। এই সিদ্ধান্তটি খুবই বিতর্কিত এবং হৃদয় বিদারক ছিল, বিশেষ করে যাত্রীদের পরিবারের জন্য, যারা এখনও উত্তর চেয়েছিলেন। দু হাজার আঠারো সালে একটি বেসরকারি American company Ocean Infinity Malaysian সরকারের সাথে কোনো খোঁজ নেই ভিডিওটি একটি নতুন অনুসন্ধান শুরু করে। তারা অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে বেশ কয়েক মাস ধরে একটি পরিমার্জিত এলাকার অনুসন্ধান করেছিল, কিন্তু কিছুই পাননি। আজ পর্যন্ত এমএস থ্রি সেভেন জিরো এর মূল অংশটি খুঁজে পাওয়া যায়নি। সময়ের সাথে সাথে নতুন প্রযুক্তি এবং ডেটা বিশ্লেষণ কৌশল অদ্ভুত হচ্ছে, কিন্তু স্বাধীন বিশেষজ্ঞ স্যাটেলাইট ডেটা এবং কেবিন রিপোর্ট প্যাটার্নও অধ্যয়ন করেছেন, যাতে অনুসন্ধানের ক্ষেত্রটি আরও ভালোভাবে নিশ্চিত করা যায়। কেউ কেউ বিশ্বাস করেন যে প্রযুক্তি এবং তহবিলের সাহায্যে বিমানটি একদিন খুঁজে পাওয়া যাবে। একটি অসম্পূর্ণ গল্প, একটি জীবন যন্ত্রণা। মালয়েশিয়ান এয়ারলাইন্সের ফ্লাইট এমএস থ্রি সেভেন জিরোর গল্প একটি অসম্পূর্ণ গল্প। এটি আধুনিক প্রযুক্তির সীমাবদ্ধতা এবং আমাদের উচ্চ প্রযুক্তির বিশ্বে এত বড় বস্তু কীভাবে কোনো চিহ্ন ছাড়াই অদৃশ্য হয়ে যেতে পারে তা দেখায়। তবে সর্বোপরি এটি সেই বিমানে ভ্রমণকারীদের গল্প এবং তাদের পরিবার এবং বন্ধুদের গল্প, যারা তাদের ছাড়া বেঁচে থাকে। তাদের প্রিয়জনদের কি হয়েছিল, তাদের ব্যথা, তাদের অনিশ্চয়তা এবং তাদের উত্তরগুলি না জেনে। এমএস থ্রি সেভেন জিরোর রহস্যের সমাধান না হওয়া পর্যন্ত অনুসন্ধান এখনও জীবিত থাকবে। এটি আমাদের বিমান সুরক্ষা, ট্র্যাকিং প্রযুক্তি এবং মানব ট্র্যাজেডি সম্পর্কে ভাবাতে শুরু করে। সো গাইজ, আমাদের এই তথ্য প্রযুক্তিটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, গল্পটি অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে এই প্লেনে থাকা যাত্রীদের প্রিয়জনদের কাছে পৌঁছে যেতে পারে। আর এরকম রহস্যময় গল্প শোনার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দেবেন। Thank you so much. দেখা হবে আবার কোনো নেক্সট ভিডিওর সাথে।